কাঠ বড়ালি কাঠ বেড়ালি পেয়ারা তুমি খাও গুড়মুড়ি খাও দুধ ভাত খাও বাতাবি নেবু লাও বিড়াল বাচ্চা কুকুর ছানা তাও ডাইনি তুমি হতকা পেটু খাও একা পাও যেথায় যেটু। বাতাবি নেবু সকল একলা খেলে ডুবিও ন তবে যে ভারী পুটুস পাটুস চাও ছোঁচা তুমি তোমার সঙ্গে আমার যাও কাঠ বেড়ালি বাঁদ্রি মুখী মারব বছরে কিল দেখবি তবে রাঙাটাকে ডাকবো দেবে ঢিল পেয়ারা দেবে যা তুই চা। তাই তো তোর নাকটি বোঁচা হুতম চোখি গাপুস গুপুস সপুস পেটে তোমার পিলে হবে কুড়ি কুষ্টি মুখে হে ভগবান একটা পোকা পেটে ওর ঢুকে ইস খেও না মস্ত পানা ঐসে পাকাটাও আমিও খুবই পেয়ারা খায় যে একটি আমায় দাও কাঠ বেড়ালি তুমি আমার চদ্দি হবে বৌদি হবে হুম রাঙা দিদি তবে একটা পেয়ারা দাও না হুম এর তুমি ন্যাংটা পুটু ফ্রকটা নেবে জামা দুটো আর খেয়েও না পেয়ারা তবে বাতাবি নেবো ছাড়তে হবে দাঁত দেখিয়ে দিচ্ছ যে চুট কমা দেখে যাও কাটবে বেডালি তুমি মরো তুমি কচু খাও